অভিনন্দন। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওতে। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। তোমাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটু লাইভ স্টার্ট করতে দেরি হয়ে গেল, তো যাই হোক, তোমরা কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের এই ছোট্ট ভাইয়ের সঙ্গে গল্প করার জন্য চলে এসো সবাই, গল্প করার জন্য চলে এসো সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো।
তো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে জয়েনিং, কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর সকলকে জানাই শুভ সকালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই আমার পরিবার থেকে একবার ঘুরে আসবে, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো সকলকে জানাই শুভ সকালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর একটা করে লাইক করে দাও সবাই, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দাও, তোমাদের এই ভাইকে একটা করে লাইক করে দাও সবাই। আর তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হবে বলো, ভালো লাগবে? আমি একা একাই কতক্ষণ কি বলবো, তোমরা কথা বলবে তাহলে তো ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করো তোমরা, আর সবাই একটা করে লাইক করে দাও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা সবাই একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দাও। কেউ কিছু তোমরা বলছো না কেন? একটু কমেন্ট করো সবাই, নাহলে ভালো লাগবে? আমি একা একা কি বলবো, তোমরা কিছু বলবে আমি কিছু বলবো, তাহলে তো তো অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করো। আর পারলে আমার পরিবার থেকে ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর সকলকে জানাই আমার তরফ থেকে রবিবার সকালের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রবিবার ছুটির দিন, সানডে, আজকে ছুটির দিন, সবাই আজকে বাড়িতেই আছে। হুম, খান।
আরে খান ভাই, হাসছেন কেন? অসংখ্য ধন্যবাদ খান ভাই আপনাকে আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আপনি কোথা থেকে আমার এই লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর পারলে আপনার এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসবেন। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেন খান ভাই। কি বলতেছো ভাই, বুঝতে পারছি না। আরে বাংলাতেই বলছি তো খান ভাই। হাই হাই খান ভাই, শুভ সকাল খান ভাই। আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই একটু বলবেন। আমার আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে না? যারা যারা আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সবাই আমার পরিবার থেকে ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি ইন্দোনেশিয়া থেকে বলতেছি, ভালো আছেন তো? এই ভালো আছি, আপনি কেমন আছেন খান ভাই? আপনি কেমন আছেন, ভালো আছেন তো? আমি দোকানে বসে আছি, আমার একটা দোকান আছে ছোটোখাটো, দোকানেই বসে আছি। সকাল কত এখন তো? সাতটা বাইশ, সাতটা আমার এখানে সাতটা পাইছি। ও ইন্দোনেশিয়া বলতে পারবো না ভাই, খান ভাই। ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়াতে এখন কটা? ওইখানে সাতটা বাইশ, আর আমাদের এখানে বাজছে এগারোটা ছয়, এগারোটা ছয় বাজছে, মানে সকাল এগারোটা ছয়, এগারোটা ছয় বাজছে সকালবেলার। এম ক্লিয়ার শোনা যাচ্ছে, ভালো আওয়াজ শোনা যাচ্ছে। ও ঠিক আছে খান ভাই, একটা লাইক করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন। আর ভালো আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন, ঠিক আছে? তো খান ভাই আপনি আপনার ওখানে তো সাড়ে সাতটা বাজছে, এইমাত্র ঘুম থেকে উঠলেন নাকি? খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলার? তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে। এবং তোমরা অবশ্যই যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই আমার পরিবার থেকে একবার ঘুরে এসো। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? Like done.
ডবল ট্যাপ ডবল ট্যাপ করে লাইক করছি। ও হ্যাঁ খান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করে দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, দেখার কি আছে খান ভাই, আপনি বলেছেন, হ্যাঁ এতেই হবে অবশ্যই। তো খান ভাই আপনি আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে খান ভাই? নাস্তা করিনি, এখানে ঘুম থেকে উঠে এখানে ঘুম থেকে উঠে নেট অন করে আমি অনলাইনে ইউটিউবে। ও মানে এইমাত্র আপনি খান ভাই দিয়ে মানে নেট অন করে ইউটিউবে। ও আর আমরা তো উঠেছি কখন, আমাদের এখানে তো এখন এগারোটা বাজছে, এগারোটা পাঁচ ছয় বাজলো। তো আপনি অবশ্যই আমার পরিবার থেকে ঘুরে আসুন একবার খান ভাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলছি, সকলে একটা করে কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। খান ভাই আপনার বাড়ি কোথায়? আপনি তো ইন্দোনেশিয়াতে থাকেন, কিন্তু আপনার আসল বাড়ি আসল বাড়ি ইন্দোনেশিয়াতেই না কোথায়? তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলছি সবাই একটা করে কমেন্ট করো, আর পারলে আমার পরিবার থেকে ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। ওকে খান ভাই বলছে ওকে ঠিক আছে। আমি কি আমি বাকি কথাটা বলেন খান ভাই, পরের টুকুটা বুঝতে পারলাম না তো। ওকে ঠিক আছে আমি। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে জানাই শুভ সকালের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে একটু তাড়াতাড়ি আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। খান ভাই আমার পরিবারে ভালোবাসা দিয়ে যেতে ভুলবেন না, অবশ্যই ভালোবাসা দিয়ে আসবেন, ঠিক আছে?
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সবাই একটু করে একটা করে কমেন্ট করেন। কমেন্ট না করলে ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করেন যারা যারা এই লাইভ লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং আমার পরিবার থেকে ঘুরে আস, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। খান ভাই আছেন না চলে গেছেন? যদি থাকেন অবশ্যই কিছু বলেন।
তো যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সবাই একটা করে কমেন্ট করুন এবং আমার পরিবার থেকে ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের এই ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করুন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই একটা লাইক করে দেন। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে জানাই আমার তরফ থেকে শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে আসুন, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দেন সবাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেন সবাই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখছেন, ওয়াচিং করছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা ওয়াচিং করছেন আপনারা একটু কমেন্ট করুন, সবাইকে বলছি একটু কমেন্ট করুন, কমেন্ট করলেই ভালো লাগবে। সবাই কমেন্ট করুন যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন। তো আপনাদের সঙ্গে গল্প করব বলেই তো লাইভে আসা, তো অবশ্যই আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে ভালো লাগবে? একা একা গল্প করতে ভালো লাগে কোনো দিন? তো অবশ্যই আপনারা কমেন্ট করুন।
আর আমি প্রত্যেক দিন সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত লাইভে আসি এবং বই সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা। কোনো দিন একটু আগেও চলে আসি, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, কিংবা বেশিরভাগ দিন সাতটা থেকে লাইভ করি, সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা। তো যারা যারা এখন এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই সন্ধেবেলায় চলে আসবেন আপনাদের এই ছোট্ট ভাইয়ের সঙ্গে গল্প করার জন্য। আর অবশ্যই আমার পরিবার থেকে একবার ঘুরে আসবেন, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আজকে কাজ ও কাটা আছে দাঁড়া। গৌতম শীল, অসংখ্য ধন্যবাদ গৌতম দাদা ভাই আপনাকে আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো আপনাকে জানাই শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কি তোমার খেয়ে দিয়ে কাম নাই? না দাদা ভাই, আমার খেয়ে দিয়ে কাম নাই বলেই তো এই এইখানে পড়ে আছি। কাম থাকলে কি আর পড়ে থাকি দাদা ভাই? খেয়ে দিয়ে কাম নাই বলেই তো। তো দাদা ভাই যখন এই কাম নাই ছেলেটার কাছে এসেছেন, অবশ্যই কাম নাই ছেলেটার একটু পরিবার থেকে ঘুরে আসুন। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আজকে আমি বেশিক্ষণ থাকবো না, একটু বেরিয়ে যাব, কাজ আছে। তো আজ এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি, আবার দেখা হবে সন্ধে সাতটার সময়। তো সকলে চলে আসবে তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে সন্ধে সাতটার সময়। তোমাদের সকলের আমন্ত্রণ রইল সন্ধে সাতটার সময় আসার জন্য, এবং সকলে আমার পরিবার থেকে একবার ঘুরে এসো, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো সকলকে শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার এই লাইভটা শেষ করছি। দেখা হবে আবার সন্ধ্যের সময়, সবাই চলে আসবে সাতটার সময়।